খেলা কি ঘুরছে? CPIM কি আবার ট্র্যাকে ফিরছে? আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় CPIM party office পুনরায় খুলছে। আমরা দেখতে পাচ্ছি ওই মালবাজার থেকে, ইসলামপুর থেকে, মেদিনীপুর থেকে CPIM যোগদানের খবর আমাদের কাছে আসছে। যেই CPIM শূন্য হয়ে গিয়েছিল, যেই CPIM vote percentage 5%, মানুষ কি সেই CPIM ওপরে ভরসা রাখছে, সেই বামেদের ওপরে ভরসা রাখছে? এই প্রশ্ন কিন্তু উঁকি মারছে। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা জানেন 22শে ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি রাজ্য সম্মেলন রয়েছে ডানকুনিতে, হুগলির ডানকুনিতে। এই হুগলির ডানকুনি কি আবার মোড় ঘোরাবে? এই প্রশ্ন কিন্তু উকি মারছে। এখানে কি মীনাক্ষী মুখার্জিকে বড় ধরনের কোনো পদ দিতে চলেছে? এই প্রশ্ন ঘোরাফেরা করছে। মানে একটা চমক দেখা যেতে পারে। মোহাম্মদ সেলিম কেন্দ্রে যাবেন কি যাবেন না, যদি উনি কেন্দ্রে না যান তাহলে অন্য কথা, যদি উনি কেন্দ্রে না যান তাহলে কিন্তু একটা বড় ধরনের চমক অপেক্ষা করছে। কারণ হাওয়ায় ভাসছে এবারের সম্মেলনে মীনাক্ষী মুখার্জিকে বড় পদ দিতে চলেছে। সেই পদটা কি 25 তারিখেই জানা যাবে। আপনারা জানেন এই যে সম্মেলন হচ্ছে সেখানে দেবলীনা হেমব্রম, মীনাক্ষী মুখার্জি স্থান পেয়েছেন, সেখানে মোহাম্মদ সেলিম, প্রকাশ কারাতরা স্থান পেয়েছেন। মীনাক্ষী মুখার্জি যুব মুখ, যুব নেত্রী ডিওয়াইএফআই এর। মীনাক্ষী মুখার্জিকে যখন স্থান দেওয়া হয়েছে এর পেছনে বড় ধরনের চমক থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি এই লোকসভা নির্বাচনের পরে যেভাবে সাংগঠনিক শক্তি CPIM বাড়িয়ে চলেছে, আমরা মেদিনীপুরে দেখলাম যেভাবে বোমাবাজি হলো, CPIM টিএমসির সংঘর্ষ, অ্যাকচুয়ালি জঙ্গি আন্দোলন যাকে বলে, CPIM কি এই জঙ্গি আন্দোলনের দিকে যাচ্ছে? কারণ আপনাকে কেউ মারতে এলে প্রত্যাঘাত করতে হবে, এই কথাটা হয়তো CPIM ভুলে গিয়েছিল। এবারে কি CPIM বুঝতে পেরেছে সাংগঠনিক শক্তি বাড়াতে গেলে এরিয়া কমিটিগুলোকে স্ট্রং করতে হবে, বুথ কমিটি স্ট্রং করতে হবে? এই কারণেই কি মীনাক্ষী মুখার্জিকে মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা বিভিন্ন জায়গায় কাজে লাগাচ্ছে? শুধু মীনাক্ষী মুখার্জিকে নয়, দীপ্সিতা ধর, সায়ন ব্যানার্জি, প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য, আপনারা যদি দেখেন শতরূপ অলরাউন্ডার হিসাবে কাজ করছে। উনি একদিকে মিডিয়াও সামলাচ্ছেন, মানে টিভি শোতে একের পর এক মানে বোম্বাস্ত্র ছুটছেন, বিরোধীরা কুপোকাত হচ্ছেন, আর অন্যদিকে প্রত্যন্ত গ্রামে গ্রামে গিয়ে প্রচার চালাচ্ছে। সেই ছবি আপনারাও দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। হ্যাঁ, ওই টিভি চ্যানেলে দেখবেন না হয়তো, কিন্তু টিভি চ্যানেলেও এখন দেখাচ্ছে, নিউজ চ্যানেলগুলোতে। বামেদের খবরগুলো রাখতে গেলে ফেসবুকে উঁকি মারতে হবে। আর আমার দুটো পেজ রয়েছে, আপনারা জানেন, সেই পেজগুলোতে দেখুন, আপনারা অনেক নিউজ পাবেন। একটা গ্রুপ বানিয়েছি, Ajker Rajnity fan follower Facebook group, follow করবেন। আজকের রাজনীতি ফেসবুক পেজ রয়েছে, ফলো করবেন। সুখেন ঘোষ জার্নালিস্ট আরেকটা পেজ রয়েছে, ফলো করতে পারেন। প্রচুর বামেদের নিউজ পাবেন। আর এই সকল নিউজ এই পেজগুলোতে আমি প্রতিনিয়ত দিই, আর এই সব খবর পাই, যার ফলেই তো আপনাদেরকে দিতে পারি। সোর্স আছে, সোর্সের মাধ্যমে যা খবর আমরা পাই সেইটাই দিচ্ছি। এবারে জানি না কত বড় ধরনের চমক অপেক্ষা করছে এই 25 তারিখে। দেখা যাক ফেব্রুয়ারি মাসের 25 তারিখে কি রেজাল্ট আসে। তবে মোহাম্মদ সেলিম যদি কেন্দ্রে না যান তাহলে মোহাম্মদ সেলিমই থেকে যাবেন। তবে মীনাক্ষী মুখার্জি অবশ্যই একটা বড় পদ পেতে চলেছে। যদি মোহাম্মদ সেলিম কেন্দ্রে যান তাহলে মীনাক্ষী মুখার্জি কি CPIM রাজ্য সম্পাদক হতে চলেছেন, নাকি রাজ্যের ভার সুজন চক্রবর্তী বা আভাস রায় চৌধুরীর কাছে যেতে পারে? সময়ের অপেক্ষা। তবে মীনাক্ষীর যে বড় একটা সুযোগ রয়েছে সেটা বলা বাহুল্য। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে CPIM-এর পার্টি অফিস ওপেন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিজেপি ছেড়ে, তৃণমূল ছেড়ে CPIM-এ যোগদান করছে। আর যখন বিজেপি টিএমসি ছেড়ে CPIM-এ যোগদান করছে, তার মানে একটা জিনিস স্পষ্ট হয়ে উঠছে, CPIM-এর প্রতি মানুষের ভরসা রয়েছে। বিজেপি তৃণমূলের মধ্যে যে আঁতাত রয়েছে মানুষ বুঝতে পারছে। বিজেপি যে হিন্দুদের মাথায় টুপি পরিয়ে মানে অতি হিন্দু সাজতে চাইছে সেটা মানুষ বুঝে গিয়েছে। বিজেপি বলছিল বামেরা বাংলাদেশ ইস্যুতে হিন্দুদের জন্য পথে নামেনি, সেই কথাটাও ডাহা মিথ্যা। বিজেপি মিথ্যা কথা বলছে, মানুষ বুঝে গিয়েছে। গ্রামের মানুষ বলছে আমাদের গ্রামে বাংলাদেশের জন্যে রাস্তায় নেমেছে CPIM, বিজেপি কি করে বলতে পারে? আপনারা দেখেছেন ইসলামপুরে বলছে এই দাঙ্গাবাজ দলে কেউ থাকে, এই দলটা রাজ্যটাকে শেষ করে দিয়েছে। আমাদের চোখ খুলেছে, তাই আমরা তৃণমূল ছেড়ে CPIM-এ আসছি। আগামী দিনে হাজার হাজার মানুষ আসবে। তারা বলছে সময়ের অপেক্ষা, CPIM ক্ষমতায় ফিরবে, সময়ের অপেক্ষা। CPIM বা বামফ্রন্ট এবারে ম্যাজিক কতটা দেখাবে তাদের সাংগঠনিক শক্তির ওপরে ডিপেন্ড করবে। তবে আবার বলবো, একবার যদি ফর্মে ফেরে, একবার যদি খাতা খোলে, তাহলে কিন্তু এই CPIM-কে আটকানো যাবে না, সেটা RSSও জানে, যার ফলেই RSS বলে রেখেছে।
তৃণমূল ক্ষমতায় থাকলে থাক, CPIM-কে আসতে দেওয়া যাবে না। মানে বিজেপিকে সব সময় একটা রক্ষা কবচ হিসাবে পশ্চিমবঙ্গে রেখে দিয়েছে আরএসএস। কার রক্ষা কবচ? তৃণমূলের রক্ষা। আর যারা নকল নাটক করছে তারা কিন্তু ওই তৃণমূল থেকে আসা। মানুষ বুঝতে পেরে গিয়েছে যে আজকের বিভিন্ন দুর্নীতিকাণ্ডে যারা জড়িত ছিল তৃণমূলের নেতা মন্ত্রীরা জেলের বাইরে বেরিয়ে আসছে। কেন জেলের বাইরে বেরিয়ে আসছে মানুষ বুঝে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটি জেলাতে প্রতিটি এরিয়াতে CPIM রাস্তায় নামছে। বাংলাদেশ ইস্যু বলুন বা মূল্যবৃদ্ধি বলুন বা কৃষকদের বিভিন্ন দাবি দাবা নিয়ে বলুন, আরজিকর ইস্যু বলুন, আপনারা দেখতে পাচ্ছেন খুন, ধর্ষণ, রাহাজানি বিভিন্ন জায়গায় বিডিও অফিস ঘেরাও থেকে শুরু করে ডেপুটেশন জমা দেওয়া থেকে শুরু করে এসএফআই, ডিওয়াইএফআই, CPIM, সিটু সংগঠন যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, মহিলা সংগঠন যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, এখান থেকে একটা জিনিস পরিষ্কার, যারা এতদিন বলছেন বুথ শক্ত করতে হবে, এরিয়া কমিটি শক্তিশালী করতে হবে, তাদের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই। আপনাদের কথা CPIM এর কাছে পৌঁছে গিয়েছে এবং CPIM চেষ্টা করছে বুথ সংগঠন শক্তিশালী করার। CPIM নিজেদের এরিয়া কমিটিগুলোকে নতুন করে সাজানোর চেষ্টা করছে এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন। 294টা আসন, এর মধ্যে যদি একটা ভালোভাবে ছক করা যায়, এখান থেকে যদি 150 বা 60টা আসন বাম, কংগ্রেস, আইএসএফ নিজেদের মধ্যে যদি একটা প্রবল আন্ডারস্ট্যান্ডিং মানে ভালো মতো হয়, মানুষের মধ্যে যদি একটা এফেক্ট ফেলতে পারে, তাহলে কিন্তু খেলা ঘুরে যেতে পারে। সেটা দিদিমণিও ভালো জানে, যার ফলে হয়তো এবারের ভোটেও আপনারা দেখবেন মানে 2026-এ বিজেপি যতই লাফালাফি করুক, ওই তৃণমূলের রক্ষা কবচ হিসাবে কাজ করবে। আপনাদের কি মনে হয় এই বিষয়ে কমেন্ট করে জানাবেন। তবে এবারে যে রাজ্য সম্মেলন হতে, মীনাক্ষী মুখার্জি কি বড় ধরনের পদ পাবে? এক প্রকার নিশ্চিত বড় ধরনের পদ পাবে। এবারে উনি কোন পদ পান সেটাই দেখার বিষয়। মোহাম্মদ সেলিম পুনরায় রাজ্য সম্পাদক থাকবেন কি উনি কেন্দ্রে যাবেন, সেটা 25 তারিখেই জানা যাবে। তবে খেলা ঘুরছে, জল গরম হচ্ছে, CPIM শক্তিশালী হচ্ছে, ধীরে ধীরে ভেতরে ভেতরে আইএসএফ বা কংগ্রেসের সঙ্গে জোট বাঁধছে, দানা বাঁধছে। যেখানে কংগ্রেস শক্তিশালী, যেখানে আইএসএফ শক্তিশালী, আন্ডারস্ট্যান্ডিং চলছে আসন শেয়ারিং নিয়ে। খেলা হবে আগামী দিনে। ভালো থাকবেন।